আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি গুগল প্লে স্টোরটা খুলতে চান? ধরুন আপনার ফোনে গুগল প্লে স্টোর আছে, কিন্তু আপনি গুগল প্লে স্টোরটা খুলতে পারছেন না। এই জন্য কিন্তু আপনি গুগল প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ইনস্টল করতে পারছেন না। বাট আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কিভাবে গুগল প্লে স্টোর খুলবেন অ্যান্ড গুগল থেকে অ্যাপস ইনস্টল করবেন। তো আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, তো অনেক ভিডিওতে কাজ নাও করতে পারে। আপনি যদি এই ভিডিওটা এ টু জেড দেখেন তাহলে কিন্তু আপনিও গুগল প্লে স্টোর থেকে অ্যাকাউন্ট খুলে যে কোনো অ্যাপস ইনস্টল করতে হবে। তো এখন কথা হলো আপনি এই কাজগুলো কীভাবে শিখবেন। আপনি যদি এই কাজগুলো শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি যদি এই ভিডিওটা শেয়ার না করে থাকেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এখান থেকে একটি লাইক বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে লাইক বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটি ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার পর উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। আর এখন পর্যন্ত যদি আপনি এই ভিডিওতে একটা লাইক না করে দেখেন অবশ্যই এখান থেকে আপনি লাইক করে দিবেন। তো এখন যদি আপনি গুগল প্লে স্টোরের অ্যাকাউন্টটা খুলতে চান, ফার্স্ট অফ অল কী করবেন, আপনি গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। গুগল প্লে স্টোরে ক্লিক করার পরে আমার এখানে গুগল প্লে স্টোরটা খোলা আছে, এই জন্য কিন্তু এরকম ডিসপ্লেটা দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে এরকম নাও থাকতে পারে। তো আপনি কি করবেন, আপনার যদি ইমেল লেখা থাকে তাহলে আপনি ইমেলে ক্লিক করবেন। তো এখান থেকে আমি দেখিয়ে দেবো আপনি কিভাবে গুগল প্লে স্টোরটা খুলবেন। তো এখান থেকে কিন্তু আমি এই যে এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন গুগল, এই গুগলের উপরে চাপ দিব। এখানে যে আমার ফোনে স্ক্রিনের লকটা আছে সেই লকটা বলছে এখানে দিতে। তো এখান থেকে আমি এখানে আমার লকটা দিয়ে দিচ্ছি। তো লকটা দিয়ে দিলে কিন্তু এখানে কাজটা হবে। তো এখানে আমার স্ক্রিনের লকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন সেকেন্ড ইনফোতে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন ইমেল আর ফোন নাম্বার। তো এখানে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনি কি করবেন, যদি আপনি প্লে স্টোরটা খুলতে চান তাহলে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর ফ্রেন্ডস আপনি কি বিজনেস অ্যাকাউন্ট খুলতে চান বা আপনি কি আপনি নিজস্বভাবে আপনার ইমেলটা খুলতে চান, এই ইমেলের মাধ্যমে আপনি গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করবেন। এই জন্য কিন্তু আপনি যদি বিজনেস খোলেন তাহলে নিচের অপশনটা সিলেক্ট করে দিবেন, আর আপনি যদি পার্সোনাল অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি এখান থেকে প্রথমটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি প্রথমটা সিলেক্ট করে দিলাম। তো এখানে বলছে আপনার নামটা দিতে, তো এখানে আমি আমার নামটা দিয়ে দিই। তো আপনি আপনার নামটা দিয়ে দিবেন।
তো এখানে আমার নামটা দিয়ে দিলাম। তারপর এখানে নেক্সট, এখানে আপনি ফার্স্ট নেমের জায়গায় আপনার প্রথম এমডি থাকে এমডি দিয়ে দেবেন। তারপরে আপনি লাস্ট নেমটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে থেকে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি কত সালে জন্মগ্রহণ করছেন সেই সালটা কিন্তু এখানে দিতে বলছে। তো এখানে আপনি যত সালে জন্মগ্রহণ করছেন সেই সালটা এখানে দিবেন। আর আপনি কি মাসে জন্মগ্রহণ করছেন সেই মাসটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনি কয় তারিখে জন্মগ্রহণ করছেন এই তারিখটাও কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর আপনি ছেলে না মেয়ে আপনি এই জায়গায় ক্লিক করে আপনি ছেলে হলে ছেলে দিয়ে দিবেন আর মেয়ে দিলে মেয়ে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি এই দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে বলছে আপনাকে একটা ইমেল বানাতে। তো এখান থেকে আমি একটা ইমেল বানাই, দেখেন। তো এখানে দেখছেন আমাকে বলছে একটা ইউজার নেম ইমেল বানাতে। তো এখান থেকে আমি এমডি শরীফ দিলাম, তারপরে অ্যাট the dot com. তো এখানে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন কাজ হয় না, আমি যেই ইমেলটা দিছি সেই ইমেলটা কাজ হয় না। তো এখানে দেখছেন একটা ইমেল গুগল থেকে কিন্তু গুগল প্লে স্টোর থেকে কিন্তু সাজেস্ট করছে। তো এখানে এই যে দেখেন M D Sharif five seven six, এখানে কিন্তু আমি এটা ক্লিক করে দিলাম। এটা ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে চলে আসছে। তারপর এখানে দেখেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দেবেন। আপনি এখানে এই ইউজার নেমের জায়গায় একটা ইমেল আপনি এখানে বানাবেন। বানানোর পর যদি কাজ না হয় তো দেখবেন এখানে একটা লেখা শো করবে, সেই লেখাটা কিন্তু আপনি চাপ দিলে এখানে শো করবে। তারপর এখানে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে বলছে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে। তো এখানে আমি দুইটা অ্যাট দ্যার দুইটা ওয়ান দুইটা অ্যাট দ্যার দুইটা ওয়ান, তো এখানে আমি দিয়ে দিলাম। তারপর এখানে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন সেভ, এই সেভে আমি ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন নেক্সট, এই যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পরে ফ্রেন্ডস এখানে দেখেন এগ্রি, এই এগ্রিতে ক্লিক করে দিলাম। এগ্রিতে ক্লিক করার পরে ফর ফ্রেন্ডস এখন কিন্তু অটোমেটিক এই অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো এখানে দেখেন প্রসেসিংটা চলছে। এই প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আপনি গুগল প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন যদি আপনি গুগল প্লে স্টোরের অ্যাকাউন্ট না খুলতে পারেন। তো এখানে দেখেন কাজটা হচ্ছে, তো একটু ওয়েট করেন ফ্রেন্ডস। এই যে এখানে দেখেন আমার এই যে এমডি শরীফ, এই যে এখানে দেখেন এমডি শরীফ, এই যে অ্যাকাউন্টটা কিন্তু এখন খোলা হয়ে গেছে। এখন চাইলে আমি গুগল প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবো খুব সহজে। তো আপনারা যারা গুগল প্লে স্টোরের অ্যাকাউন্ট খুলতে না পেরে থাকেন তাহলে কিন্তু আমি যে প্রসেসিংটা দেখাইছি এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনি গুগল প্লে স্টোর থেকে খুব সহজে অ্যাকাউন্ট খুলে অ্যাপস ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।